মক্কার আনাচে খানাচে এবং আরব, সমগ্র আরব ভূখণ্ডে যখন ইসলামের বাণী যখন প্রসার প্রসার যখন হয়ে যাচ্ছে, তখন মানুষেরা দলে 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 ইসলাম গ্রহণ করা শুরু করে দিয়েছে। এবং এই সুযোগে ইসলামের এই বিজয় দেখে, ইসলামের দিকে আকৃষ্টতা দেখে, যখন সপ্তম হিজরিতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের ইতিহাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে বিখ্যাত দুইজন সাহাবী, কি নাম বলছে? একজন হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ, যার যিনি ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতি, যে যে যুদ্ধ অংশগ্রহণ করেছে খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ যে যুদ্ধে নেতৃত্ব দিয়েছে সেখানে তার কোনো পরাজয় নাই। কি নাই? কোনো যুদ্ধে পরাজয় নাই। মুসলমানরা যে উহুদের যুদ্ধে মার খাইছে, এটা কার নেতৃত্বে মার খাইছে? কার কারণে? খালিদ ইবনে ওয়ালিদের কারণে। কারণ খালিদ ইবনে ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করে নাই, কাফেরদের পক্ষে ছিল। যখন মুসলমানরা, কাফেররা যখন প্রথমে পালাই গেছে, যখন মুসলমানরা গনিমত নিয়ে পড়ে আছে, গনিমত তালাশ করতেছে, এগুলা কাফেরদের ফেলে দেওয়া সম্পদগুলা যখন খোঁজ করতেছে, আরেক পাশে যে মুসলমান পঞ্চাশ জন তীরন্দাজ যারা ছিল তাদেরকে পরাজিত করে ওখানে আট নয় জনকে ওখানেই হত্যা করে খালিদ ইবনে ওয়ালিদ পেছনের দিক থেকে এসে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে ওখানেই একেবারে সত্তর জন সাহাবি ওখানেই শাহাদাত বরণ করেছে, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। তাহলে সেই খালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করেছে ষষ্ঠ হিজরির হুদাইবিয়ার সন্ধির পরে, এবং আমর ইবনুল আস ছিল সবচাইতে বড় কূটনীতিবিদ, এই যে রাষ্ট্রদূত, আমরা বলি না এক দেশের সাথে আরেক দেশের যে দূতিয়ালি করা, রাষ্ট্রদূত করা, এই আমর ইবনুল আস ছিল এমন বিচক্ষণ মানুষ, মানে অন্য দেশের সাথে সম্পর্ক কিভাবে বাজাই রাখতে হবে, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে, এবং অন্য দেশের তাদের ব্যবস্থাপনা, তাদের শক্তি সামর্থ্য সব কিছু সুযোগ সুবিধা কিভাবে জানতে হবে, এগুলার উপরে অনেক বিচক্ষণ মানুষ ছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমর ইবনুল আস, ওই যে মুসলমানরা যখন মক্কা থেকে ইসলামের প্রাথমিক প্রাথমিক যুগে আবিসিনিয়ায় হিজরত করেছিল বাদশাহ নাজ্জাশির কাছে, বাদশাহ নাজ্জাশির কাছে স্বর্ণ রৌপ্য জহরত সব কিছু নিয়ে মুসলমানদেরকে নিয়ে আসতে গিয়েছিল বা এই যে আমর ইবনুল আসের নেতৃত্বে। উনি অনেক বড় মাপের সাহাবী ছিল মক্কার। যখন এই দুইজন ব্যক্তি সপ্তম হিজরিতে হুদাইবিয়ার সন্ধির পরে মক্কার এই দুইজন ব্যক্তি যখন মক্কার এই দুইজন ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করেছে, ইসলামের ছায়াতলে এসেছে, তারা যখন মদিনায় যখন প্রবেশ করলো, তখন সাহাবাইদের সাহাবা আজমাইনদের ভিতরে অনেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমর ইবনুল আস এবং খালিদ ইবনে ওয়ালিদ এসেছে। তখন আল্লাহ রাসূল ইসলাম বলতেছে যে তোমরা তাদেরকে স্বাগত জানাও, তোমরা তাদেরকে স্বাগত জানাও, তারা ভালো উদ্দেশ্যে এসেছে, তোমাদের পেরেশান হওয়ার কোনো কিছু নাই। তারা যখন আল্লাহ রসুলের কাছে এসে যখন ইসলাম গ্রহণ করেছে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মক্কা তার কলিজাটাকে ইসলামের কাছে সুপর্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ, কত বড় কথা! মক্কা তার কলিজাটা ইসলামের কাছে সুপর্দ করে দিয়েছে। তার মানে যার কলিজাই নাই, তাহলে আর তার কিছু আছে? মক্কাতে আর কিছু নাই। এই খালিদ ইবনে ওয়ালিদ এবং হযরতে আমর ইবনুল আসের ইসলাম গ্রহণের ধারা আল্লাহ রাসূল ইসলাম তখন থেকে এবার বহির্বিশ্বে যখন চিঠি, যখন ইসলামের দাওয়াত দিয়ে যখন চিঠি প্রেরণ করলেন, যে সমস্ত রাজা বাদশারা, পার্শ্ববর্তী যারা, যে সমস্ত রাজা বাদশাহ যারা ছিল, তারা যখন আনুগত্য করতেছে না, উল্টা কোনো কিছু করেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করেছে। এই যে আমরা মুতার যুদ্ধের ঘটনা জানি, মুতার যুদ্ধ হয়েছে কিন্তু সপ্তম হিজরিতে। কত হিজরিতে? কথা বলেন না, কত হিজরিতে? সপ্তম হিজরিতে। রাসূলুল্লাহ ইসলাম মক্কা বিজয় করেছে অষ্টম হিজরিতে। তাহলে মুতার যুদ্ধ আগে হয়েছে নাকি মক্কা বিজয় আগে হয়েছে? মুতার যুদ্ধ আগে হয়েছে। মুতার যুদ্ধ করেছিল কাদের বিরুদ্ধে? রোমানদের বিরুদ্ধে। দুই লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে মাত্র তিন হাজার সাহাবী। কয় হাজার? এগুলা ঘটনা কিচ্ছে, এগুলা যুদ্ধের ওয়াজ তো আমরা জানি। সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিয়েছিল, জাফর ইবনে আবি তালেব, এরপরে জায়েদ ইবনে হারেস রাসূল ইসলামের পালক পুত্র, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনজন। যুদ্ধে সেনাপতি থাকে কয়জন? একজন। আল্লাহ রসুল বলেছে কয়জন? তিনজন, পরপর তিনজন। আমি সেদিকে যাচ্ছি না, কথাটা সংক্ষেপে বলতেছি। এই তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়ে রাসূল ইসলাম বলেছে, ঠিক আছে তোমরা যাও, পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো। এরা বিদায় নিয়ে আসলো। তারপরে আল্লাহ রাসূল ইসলাম যখন যুদ্ধে যাচ্ছে বলতেছে, এই তিনজন যদি শহীদ হয়ে যায় তাহলে তোমরা বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে তোমাদের ভিতর থেকে একজনকে সেনাপতি বানাবে। এটা কার আদেশ ছিল? আল্লাহ রসুলের। তাহলে মুসলমানরা ওই সময় সেনাপতি কাকে বানিয়েছিল? খালিদ ইবনে ওয়ালিদকে। তাহলে কত বড় সমর যোদ্ধা।
দুই লক্ষ রোমান সৈন্যকে তিন হাজার মুসলমান বাহিনী পরাজিত করেছে। সুবহানাল্লাহ বলেন। এটাকে সাহায্য কার? অথচ রোমানদের বিষয়ে রোমানদের সাথে কেউ যুদ্ধে লাগতো না ওই সময়। তো মুসলমানরা যখন এই মুতার প্রান্তরে যখন রোমানরা যখন মুসলমানদের কাছে পরাজিত হয়ে যখন পালিয়ে গেছে, তখন মক্কায় যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিল আবু সুফিয়ান থেকে শুরু করে যারা ওই সময় ছিল, তাদের কলিজা একেবারে নরম হয়ে গেছে। তাহলে যেখানে মুসলমানদের হাতে, সামান্য মুসলমানদের হাতে এই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ার, সুপার পাওয়ার রোমানরা যেখানে পরাজিত পরাজয় বরণ করেছে, সেখানে তাহলে আমাদের আর অস্তিত্ব নাই, সেটা বুঝে গিয়েছিল। তো পরবর্তীতে সেই কথাগুলো কেন বলতেছি যে রোমানদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল রোমান সম্রাট হিরাক্লিয়াস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র ছিঁড়ে ফেলেছে এবং যাকে প্রেরণ করেছিল আল্লাহ রাসূল ইসলাম দূত হিসেবে তাকে হত্যা করেছে, সেটার প্রতিশোধ স্বরূপ সেটা নেওয়া হয়েছে সপ্তম হিজরিতে। তো মুসলমানরা যখন রোমানদের বিরুদ্ধে যখন যুদ্ধে যখন জয়লাভ করেছে, তখনও হুদাইবিয়ার সন্ধি ছিল। তখন আল্লাহ রাসূল ইসলাম মক্কা বিজয় করবে এটা সিদ্ধান্ত নেয় নাই, সিদ্ধান্ত নেয় নাই। আল্লাহ আল্লাহ রসুল ইসলাম মক্কায় আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছে। মক্কার মধ্যে দুইটা গোত্র ছিল, বনু বকর এবং বনু হাতেম, দুইটা গোত্র ছিল। বনু বকর ছিল মুসলমানদের মিত্র আর বনু হাতেম ছিল কাফেরদের মিত্র। এখন ওই দুই গোত্রের মাঝে তাদের আগে থেকে, জাহিলি যুগের অনেক আগে থেকে তাদের ভিতরে মারামারি চলতো, যুদ্ধ বিগ্রহ হতো। এখন তাদের এই যুদ্ধ বিগ্রহটা এমন পর্যায়ে গেছে, আবার যখন যুদ্ধ শুরু হয়েছে, মক্কা কিছু লোক ওই হাতেম গোত্র তাদেরকে সহযোগিতা করেছে অস্ত্র দিয়ে, বিভিন্ন ইয়া দিয়ে। ওখানে বনু বকর গোত্রের কিছু মুসলমান ওই যুদ্ধে, অর্থাৎ গোষ্ঠী গোষ্ঠী যে যুদ্ধ, সেখানে মক্কার কাফেরেরা সহযোগিতা করেছে অস্ত্রপাতি বিভিন্ন কিছু দিয়ে। তখন কিছু সাহাবা একরাম, কিছু মুসলমান ওখানে শাহাদত বরণ করেছে। আল্লাহ রসুলের কাছে খবর গেল যে আমাদের মাঝে এরকম যুদ্ধ হয়েছে, মক্কার কাফেরেরা আমাদের উপর আক্রমণ করেছে। এই খবর শুনে আবু সুফিয়ান তাড়াতাড়ি মদিনাতে গেল। এই যে গত জমাতে বললাম, আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবার ঘরে যে ঢুকেছিল, এটা ওই সময় ওই সময় গেছে নিজের মেয়ের বাসায়। আবু সুফিয়ান যে মদিনায় গেছে, তখন আবু সুফিয়ান বুঝতে পারছে যে আমরা যে এই যে বনু বকর গোত্রের উপরে যে আক্রমণ করেছি, আর বনু বকর গোত্র মুসলমানদের মিত্র, তাদের সাথে সম্পর্ক ভালো, কয়েকজন মুসলমান মারা গেছে, তাহলে মুসলমানরা এবার আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কারণ মুসল কাফেরদের ভিতরে ভয় ঢুকে গেছে, যেখানে মুসলমানদের হাতে পৃথিবীর সুপার পাওয়ার রোমানরা মার খেয়েছে, তাহলে তো আর আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। আবু সুফিয়ান এবার গোপনে মদিনায় গেল। মদিনায় যাওয়ার পরে প্রথমে রাসূল ইসলামের কাছে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের সাথে তো কথা বলে নাই, আবু সুফিয়ানের চেহারার দিকেও তাকাই নাই। সুবহানাল্লাহ বলেন না, কোনো কথা বলে নাই। যখন রাসূলুল্লাহ ইসলামের সাথে যখন কোনো কথা কোনো কোনো সাড়া যখন পেল না, হযরত আবু বকরের কাছে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আচরণ করেছে সেভাবে। এরপর হযরত উমরের কাছে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা আবু সুফিয়ানকে এমন কঠোর কথা বলেছে, মানে রাগ গুসা, কারণ উমরের ভিতরে তো খুব আছে কাফেরদের বিরুদ্ধে। কাফের দেখলে হযরত উমরের মানে এমন রাগ উঠে যায়। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পরামর্শ দিলেন যে তুমি একটা কাজ করতে পারো, তুমি উঁচু জায়গায় উঠে আওয়াজ দিয়ে বলতে পারো যে মক্কাবাসীরা চুক্তি এখনো ভঙ্গ করে নাই, তোমাদের সাথে আমরা চুক্তিতে আবদ্ধ আছি। এটা বলে তুমি দেখতে পারো মদিনাবাসীরা সাড়া দেয় কিনা দেখো। এটা এটা বলার পরে আবু সুফিয়ান একটা উঁচু জায়গায় উঠলেন, ওঠার পরে এটা বলল, কিন্তু কেউ কোনো কিছু উত্তরই দিল না। এরপর আবু সুফিয়ান যখন মদিনায় যখন চলে গেছে, গিয়া মক্কায় যখন চলে গেছে, তখন সবাই তাকে জড়ো করে ধরলেন যে কি খবর, কি খবর নিয়ে এসেছো? তখন আবু সুফিয়ান সব বর্ণনা দিল যে আমি কারোর সাথে কথা বলতে পারি নাই, কেউ আমার সাথে একমত হয় নাই, কেউ আমার সাথে ভালোভাবে কথা বলে নাই। তো এই ঘটনাগুলো বলার পরে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদ্ধান্ত নিলেন যে আমরা মক্কায় আক্রমণ করব, সাহাবাই কেরামকে বর্ষিয়ান যারা সাহাবী ছিল ওখানে তাদের সাথে পরামর্শ করলেন। এই সাহাবীদের ভিতরে হযরতে হাতেব ইবনে আবু বাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওখানে ছিলেন। তো উনি যখন ওই সময় মদিনা থেকে একজন মহিলা আসছিল, মহিলাটি ইসলাম গ্রহণ করেছে, সে আবার মক্কায় ফিরে যাচ্ছে। মক্কা থেকে যে মহিলাটা মদিনায় এসেছিল, বয়স্ক মহিলা, সে মহিলাটি ইসলাম গ্রহণ করার পরে আবার মদিনা মক্কায় ফিরে যাচ্ছে। হাত ইবনে ইবনে আবু বাথালা একটি চিঠি লিখে ওই মহিলাকে দিলেন। মহিলাকে দিয়ে বলতেছে, এটা আবু সুফিয়ানের কাছে দিবে, যাতে আমার পরিবার পরিজনকে কোনো ধরনের আঘাত না করে। দেখেন কত বড় সাহাবী, অথচ সিরিয়ার বদরের সাহাবী ছিল, উহুদের সাহাবী ছিল, এবং সিরিয়ার বাদশার কাছে চিঠি প্রেরক ছিল, কূটনৈতিক ছিল, অনেক বড় মাপের সাহাবী। তো তার মনের উদ্দেশ্য এটা যে আমি যদি অন্তত সংবাদটা যদি পৌঁছাই, আমার পরিবার পরিজনকে হেফাজত করবে, মক্কাবাসীর আক্রমণ করবে না। তো এটা বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো যে জিব্রাইল এসে বলতেছে, আপনার ভিতর থেকে, আপনার সাহাবীদের ভিতর থেকে একজন সাহাবী একটা চিঠি লিখে একটা মহিলাকে পাঠিয়েছে, আপনাদের গোপন খবরটা প্রেরণ করতেছে মদিনাতে, মক্কাতে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী, এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা সহ আরও দুই তিনজন সাহাবীকে দিয়ে দ্রুত পাঠালেন যে তোমরা ওই মহিলার পথ অনুসরণ করো এবং তোমরা মক্কা থেকে মদিনা থেকে দশ মাইল অতিক্রম করলে তোমরা অমুক জায়গায় তাকে পাবে। তারা তাড়াতাড়ি ঘোড়া চালিয়ে ওই মহিলার কাছে গেল। মহিলাকে ঠিক ওই জায়গায় পাওয়া গেছে। ওই জায়গায় পাওয়ার পরে মহিলাকে আবার জিজ্ঞাসা করতেছে যে তোমার কাছে একটা চিঠি আছে, ওই চিঠিটা আমাদেরকে দিয়ে দাও, যদি তুমি এটা যদি না দাও তাহলে আমরা তোমাকে হত্যা করব। তখন মহিলা প্রথমে অস্বীকার করেছে যে, এবং হাতিব ইবনে আবু বাথালা বলেছে যে তোমার কাছে কেউ যদি তল্লাশি করে তুমি চিঠিটা আছে বলে স্বীকার করবে না, আর এমন জায়গায় রাখবে যেখানে তোমাকে কেউ কোনো পুরুষেরা তল্লাশি করবে না, এভাবে দিয়েছে। তখন মহিলাটি তার চুলের ঝুটার ভিতরে, ওই যে ঝুটা বাঁধের মহিলারা চিঠিটা কাগজটা ওখানে নিয়ে রাখছে। ওখানে যখন বাঁধছে তখন প্রথমে সাহাবি যে তিনজন পাঠিয়েছিল ওনারা মানে স্বাভাবিকভাবে দেখছে যে তার কাপড় চোপড় থলে ব্যাগ এখানে কোনো চিঠি নাই। এবার বলতেছে যে তোমার কাছে চিঠি আছে, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমার কাছে চিঠি আছে, তাহলে আমরা অবশ্যই বিশ্বাস করি। কে বলেছে? মুহাম্মদ রসুলুল্লাহ। কারণ তোমার কাছে তুমি যদি চিঠি যদি বের যদি না করো তাহলে আমাদেরকে বলা হয়েছে চিঠি যেভাবে হোক আনতে হবে, সেটা যেভাবে হোক। তার মানে তোমাকে যদি প্রয়োজনে উলঙ্গ করতে হয় আমরা উলঙ্গ করবো, স্পষ্ট কথা। তোমাকে যদি উলঙ্গ যদি করতে হয়, হত্যাও যদি করতে হয়, তোমার শরীরের প্রতিটি জায়গা দেখতেও যদি হয়, তাও আমাদের নির্দেশ আছে।
চিঠি বের করো। যখন তিনজন সাহাবী যখন প্রস্তুতি নিল, মহিলা বইয়ে তাড়াতাড়ি চুলের গোঠা থেকে চিঠিটা বের করে দিয়েছে। এরপরে তাকে গ্রেপ্তার করে মদিনায় নিয়ে আসা হলো। রাসূল ইসলামের সামনে দিল যে চিঠি কে দিয়েছে? হাতিব ইবনে আবু বাতালা। হাতিব ইবনে আবু বাতালাকে ডাকলো, তুমি এই কাজ করছো কেন? তখন তিনি স্বীকার করলেন যে আমি যে ইসলামের বা আপনাদের মুনাফিকি তা স্বরূপ আমি এটা করি নাই, আমার পরিবার পরিজন এখানে আছে, সে কারণে আমার আমি আমার পরিবার পরিজনকে হেফাজত করার জন্য আমি এই কাজটা করেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কোরআনের এই আয়াত দিয়ে স্পষ্ট করে বলে দিয়েছে যে যারা আল্লাহ এবং রসুলের শত্রু, মুসলমানরা কখনো তাদের সাথে মুসলমানদের গোপনের খবর কখনো নিজের পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে প্রাধান্য দিয়ে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত তাদেরকে জানিয়ে দেওয়া যাবে না। এই সূরা মুমতাহিনের ভিতরে আমরা এখান থেকে আগামী জুমাতে আলোচনা করব ইনশাআল্লাহ।